প্রিয় খামারি ভাইয়েরা, কৃষি সাফল্য চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। আপনারা যারা গবাদি পশু লালন পালন করেন তাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হলো গরুকে কিভাবে সুস্থ রাখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই গরুটা ডায়রিয়া জনিত রোগে আক্রান্ত হয়েছে এবং খুবই অসুস্থ হয়ে পড়েছে। মূলত বাঁধাকপি এবং বাসি ভাত খাওয়ার ফলে ফুড প্রয়োজন হয়। আজ 2 দিন যাবৎ গরুটা কিছুই খাচ্ছে না। তো আমি ঝিম মেরে আসে দেখতেছি। তো আমি পরবর্তীতে ভেটেনারি ডাক্তারকে ডেকে আনা হয়। পেটে প্রচণ্ড গ্যাস হয়েছে, এরকম হয়েছে যে কিছুই খাচ্ছে না এবং ভিতরের খাবারটা যে হজম হইবে সেভাবে জাবরও কাটাচ্ছে না। তো চিকিৎসা হিসেবে প্রথমে আমরা ওরাল স্যালাইন দিয়েছি, এটা স্যালাইনের মাধ্যমে, ইনজেকশনের মাধ্যমে, এবং গ্লুকোজ দেওয়া হয়। মাশাল্লাহ, মোটামুটি 3-4 ঘন্টা পরে গরুটা মোটামুটি একটু দাঁড়িয়েছে। তো এখন আবার নতুন করে আর এক ডোজে স্যালাইন যাচ্ছে, এটা অ্যান্টিবায়োটিক এবং মিনারেল আছে এখানে। তো এটা দেওয়ার পরে গরুটা একটু দাঁড়িয়েছে এবং মোটামুটি বোঝা যাচ্ছে যে তার কার্যক্ষমতা একটু কাজ করতেছে। প্রিয় দর্শক, আপনারা যারা গবাদি পশু লালন পালন করেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো গরুকে সুস্থ রাখা অত্যন্ত চ্যালেঞ্জিং বিষয়। কারণ গ্রামে বা শহরে যারাই গরু পালেন তারা কিন্তু বিভিন্ন বাসি জিনিস বা বাহিরের জিনিস খাওয়ানো হয়। তো এর কারণে এবং বাহিরের মশা মাছি, বিশেষ করে এই মশা এবং মাছি গরুর খামারে আক্রমণ করে এবং ডিম পাড়ে এবং প্রয়োজন ঢোকায়। এর কারণে গরুটা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হতে পারে। তো আপনাদের গরুর স্বাস্থ্য ভালো রাখার জন্য অবশ্যই খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং ব্লিচিং পাউডার সপ্তাহে একদিন প্রয়োগ করতে হবে। দর্শক, গরুর খাবার হিসাবে যে জিনিসটা বেশি প্রয়োজন সেটা হলো কাঁচা ঘাস। কাঁচা ঘাস ছাড়া গরু পালনটা কিন্তু অসম্ভব হয়ে পড়ে এবং পাশাপাশি অবশ্যই দানাদার খাদ্য প্রদান করতে হবে। গম, ভুট্টা ভাঙা, আপনার ভুসি, গমের ভুসি, ছোলা এগুলো দিতে হবে। তো দুধের গরু হইলে অবশ্যই পুষ্টিকর খাবার প্রদান করতে হবে। গবাদি পশু রোগের আগেই তার বিভিন্ন সচেতনতামূলক ঔষধ প্রয়োগ করতে হবে যাতে গরুটা সুস্থ থাকে। আমাদের চ্যানেল সর্বসময় কৃষক ও খামারিদের গল্প আপনাদের সামনে তুলে ধরে থাকে। আমাদের একটি লক্ষ্য এবং উদ্দেশ্য, সেটি হলো যুবকদের এবং খামারিদের উৎসাহ প্রদান করা।
কারণ আমাদের বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে গবাদি পশু পালন সম্পর্কে বিভিন্ন জ্ঞান দিয়ে থাকি। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।